হ্যালো বন্ধুরা, যারা গ্রামীণ সিম ইউজার তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকে আপনাদেরকে কিভাবে সুপার FNF করতে হয় সেটা দেখিয়ে দিব। যারা সুপার FNF করতে পারেন না তাদের জন্য ভিডিওটি অনেক স্পেশাল। সুপার FNF কিন্তু অনেক কার্যকারিতা রয়েছে। সুপার FNF করে নিলে আপনার টাকা অনেক কম কাটবে। বিশেষ করে আপনাদের যাদের স্পেশাল মানুষ রয়েছে তাদের সাথে আপনি সুপার FNF করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপার FNF করার জন্য আপনাদের ফোনের ডায়াল প্যাড অপশনে যাবেন, 121# *12# তুলে ডায়াল করে দিবেন। তো আমার সিম ওয়ানে হচ্ছে গ্রামীণ, এজন্য আমি সিম ওয়ানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে 1 তুলবেন, 1 তোলার পর সেন্ডে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা migration, call rate and others এখান থেকে 6 তুলবেন। 6 তোলার পর সেন্ডে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখেন 4 নাম্বারে আছে FNF, আপনারা এখান থেকে 4 তুলে সেন্ডে ক্লিক করে দেবেন। দেখেন এখানে কিন্তু কিছু অপশন আছে। 1 নাম্বার আছে অ্যাড FNF, 2 number আছে অ্যাড সুপার FNF, 3 number আছে ডিলেট FNF এবং 4 নাম্বার আছে ভিউ FNF list. তো আমরা যেহেতু সুপার FNF add করব এজন্য আমরা এখান থেকে 2 নাম্বারে দেখেন অ্যাড সুপার FNF, তো এখান থেকে আমরা 2 তুলে সেন্ডে ক্লিক করে দেব। প্লিজ ইন্টার নাম্বার, আপনি যে নাম্বারের সাথে সুপার FNF করবেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু নাম্বারটা হাইড করে দিলাম। আপনারা এখান থেকে নাম্বারটা তোলার পরে সেন্ডে ক্লিক করে দিবেন। দেখেন লেখা আছে you will get an SMS soon, thank you Grameenphone. তো এখন কিন্তু SMS এর মাধ্যমে তারা জানিয়ে দেবে। তো আপনারা এভাবে কিন্তু সুপার FNF করে নিতে পারবেন। আর সুপার FNF এবং FNF কিভাবে ডিলিট করতে হয় এটা নিয়েও ভিডিও দেবো।